আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব Arts ফ্যাকাল্টির একটি কোশ্চেন। সেটা বাংলাদেশ কৃষি ব্যাংকের অফিসার ক্যাশে নেওয়া হয়েছিল দু হাজার সতেরো সালে। হুম প্রথম কোশ্চেন হচ্ছে স্পেলিং সম্পর্কে। কারেক্ট স্পেল হচ্ছে অটিজম। অটিজমের বানান হচ্ছে U T I S M. এটা হ্যাঁ, ডাব্লু আসবে না, ও এ ইউ এর পরে ও আসবে না, এ ইউ এর পরে ই আসবে না, ঠিক আছে। অটিজম, এটা অটিজম হচ্ছে যে শিশুরা, যে ছোট শিশুরা যে একটু মানসিকভাবে মানসিকভাবে পীড়াগ্রস্ত থাকে তাদেরকে বলে অটিজম চাইল্ড। এদের নিয়ে অটিজম স্কুলও আছে এসব বাচ্চাদের নিয়ে। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্স হচ্ছে কোনো নাটক বা কাহিনীর যখন হঠাৎ যাচ্ছে কিন্তু একটা ক্লাইম্যাক্স দিল, তার মানে হচ্ছে যে চূড়ান্ত পরিণতি, যেটা ক্লাইম্যাক্স, এটা হচ্ছে চূড়ান্ত পরিণতি, এটা বোঝায় অ্যাপেক্স দিয়ে। তারপর হচ্ছে পিক, মানে চূড়ান্ত পরিণতি, একেবারে উপরে সবচেয়ে মানে উপরে পরিণতি। তারপরে জিনিথ, এটা কি চূড়ান্ত পরিণতি। তো ক্লাইম্যাক্স দিয়ে বোঝা হচ্ছে নাটকের শেষ, একেবারে শেষ পরিণতি বা চূড়ান্ত পরিণতি, যেটা শেষ বিন্দু, চূড়ান্ত পরিণতি। এইটা তিনটাই সেম। আর নাদির হচ্ছে একেবারে সর্বনিম্ন যে স্থান, ওটা বলা হয় নাদির। হুম তো এটা অ্যান্টোনিম হবে, ক্লাইম্যাক্সের অ্যান্টোনিম হবে কি নাদির। Expression take into account. Take into account হচ্ছে কনসিডারেশন, মানে আর কোনো কিছু আমলে নেওয়া, কনসিডারেশন বা কনসিডার। তো বারবার পরীক্ষায় আসে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। টেক ইন্টু অ্যাকাউন্ট মানে হচ্ছে consider. Hmm Perhaps I won't go out this evening, মানে এই ইভিনিং বা এই সন্ধ্যায়, সন্ধ্যায়। পারহ্যাপস মানে হচ্ছে সম্ভবত, সম্ভবত I won't, won't দিয়ে বলা হচ্ছে উইল নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে ওন্ট। সম্ভবত আমি যাব না, বাইরে যাব না, গো আউট this evening, বাইরে সম্ভবত এই সন্ধ্যায় আমি আর বাইরে যাব না। তো এখান দিয়ে মানে এই এই বাক্য দিয়ে কি মিন করা হচ্ছে সেটাই জিজ্ঞেস করছে এখানে। বি নাম্বারটা দেখি, I should not go out this evening, মানে আমার উচিত না, should not, এটা কিন্তু will not আছে, এটা কিন্তু ফিউচার টেন্সে, সম্ভবত ফিউচার টেন্সে। Should not উচিত ছিল না, উচিত ছিল না, এটা তো পাস্ট টেন্সে বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে হবে না। I might go out this evening, আমি এই ইভিনিংয়ে যেতে পারতাম। তো এটাও কি, এটাও কিন্তু পাস্ট টেন্সে বোঝাচ্ছে, তাই এটাও বাদ। I shall not go this evening, I shall not go this evening, এটা ফিউচার টেন্সে আছে। I may not go out this evening, মানে আমি হয়তো বা এই I may not go this evening, আমি হয়তো বা এই সন্ধ্যায় বের হব না। আর এখানে বলছে I shall not go out this evening, আমি এই সন্ধ্যায় বের হব না। এই দুইটার মধ্যে এইটা সবচেয়ে রাইট অ্যান্সার, এটা রাইট অ্যান্সার না, কারণ এটা হচ্ছে নিশ্চয়ই বোঝাচ্ছে যে I shall not, আমি মোটামুটি শিওর এই ইভিনিংয়ে, এই সন্ধ্যায় আমি বের হচ্ছি না, এটা নিশ্চয়তা প্রকাশ করে, নিশ্চয়তা প্রকাশ করে। হ্যাঁ, কিন্তু মে not দিয়ে কিন্তু যে সম্ভবত পারহ্যাপস যেহেতু আছে, মে not দিয়ে কিন্তু সম্ভবত মানে আমি আমি হয়তো বা এই ইভিনিংয়ে বের হব না, তো সেই জন্য পারহ্যাপসের মিনিং দাঁড়াচ্ছে মে not দিয়ে, তো তাই রাইট অ্যান্সার হচ্ছে A. The verb form of politics, politics যেহেতু এস বা ইএস আছে, এটা হচ্ছে নাউন পলিটিক্স। ভার্ব ফর্ম কি হবে? পলিটিক্যাল ইস্যু, তাহলে পলিটিক্যাল এই জায়গার মধ্যে অ্যাডজেক্টিভ, ইস্যু হচ্ছে নাউন, এটা বাদ। পলিটিক্যালি, ঠিক আছে, পলিটিক্যালি অ্যাডজেক্টিভ, এটা ছিল adjective, adjective plus L Y হচ্ছে অ্যাডভার্ব। পলিটিক্যাল, পলিটিক্যাল থেকে এল ওয়াই যুক্ত হয়ে পলিটিক্যালি হয়েছে, যার কারণে এটা কি অ্যাডভার্ব। পলিসি, পলিসি হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন।
অ্যাবস্ট্রাক্ট নাউন, তাই এটাও বাদ, এটাও বাদ, এটাও বাদ। পলিটিসাইজ, পলিটিসাইজকে আমরা কিন্তু সহজেই এটা কিন্তু ভি থ্রিতে রূপান্তর করা যায় যদি আমি জেটির সাথে আরেকটা ডি যোগ করি, তার মানে এটা কি একটা ভার্ব, পলিটিসাইজড। তারপর the plural form of spectrum, আমরা জানি যদি ইউ এম থাকে লাস্টে তাহলে এর বদলে যদি আমরা এ দেই তাহলে কিন্তু এটা প্লুরাল হয়ে যায়। আবার এর সাথে স্পেকট্রামসের সাথে এসও যুক্ত করা যায়, তাই দুইটাই কি সঠিক। Which is not English prefix, মানে কোন নিচের কোনটি ইংলিশ প্রিফিক্স না। আমরা প্রিফিক্স বলতে বুঝি উপসর্গ, উপসর্গ কি বাক্য শব্দের আগে বসে, শব্দের আগে বসে কোনটাও বসতে পারে না। যেমন ইম কি ইম্পসিবল, পসিবলের আগে ইম ইম বসে কিন্তু এটা বিপরীত মিনিং দেখায়। হ্যাঁ, ইম্পসিবল, ইমপারফেক্ট, এটা কিন্তু বসে। আবার আন যেটা আনএবল, এবল মানে পারতে পারা, আনএবল মানে পারবে না। আনফেয়ার, ফেয়ার মানে হচ্ছে লেগা যৌক্তিক, আনফেয়ার যেটা অযৌক্তিক, আনফেয়ার। তো ইনক্যাপেবল, ক্যাপেবল, ক্যাপেবলের বিপরীত হচ্ছে ইনক্যাপেবল। হ্যাঁ, ইনডিসেন্ট। তো এই তিনটাই কিন্তু বসে, কিন্তু ই আর কিন্তু বেসিক্যালি বসে না। উত্তর হচ্ছে এটা। The child likes sweet only, আমরা জানি যদি কোনো অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ নিয়ে যেতে হয়, যদি অনলি থাকে তাহলে কি বসে, নাথিং বাট বসে, অনলি উঠা যায়। হুম, তাই এটা কি বসবে, nothing but a child likes nothing but but sweet, এটা বসবে। তারপরে it can not be done, active ভয়েসে কি হবে, it can not be done, active ভয়েসে এটা কি হবে, it can not be done, এরপরে কিন্তু যা আছে বাই আস, এটা যদি আমরা অ্যাক্টিভে নেই, we can not, ডানের হয়ে যাবে do, it তো ইট থাকবে, we can not do it.
Hmm He said I can do the work. Indirect স্পিচে কি হবে, ইনডাইরেক্ট নারেশনে কি হবে? হ্যাঁ, হি আসবে, he said আসবে, এই দুইটা উঠে গিয়ে দ্যাট বসবে। সে বলেছিল I can not do the work. সে বলেছিল, সে বলেছিল I can not, আমি এই কাজটি করতে পারি না। আই তো হি, এই জায়গায় কিন্তু আই এর বদলে কি আসবে, হি আসবে। He said that he, এখানে আসবে he said that, এখানে হি আসবে, যেহেতু এই জায়গায় হি নাই, এটা কাটা, এটা কাটা, এখানে দুইটার মধ্যে হি আছে, দুইটার মধ্যে কোনটা বসবে? যেহেতু সেড আছে কি ভার্ব টুতে, তাহলে সাবঅর্ডিনেট ক্লজও কি ভার্ব টুতেই থাকবে। তাহলে কেন তো প্রেজেন্ট ভার্ব, এটা তো হবে না, এর মধ্যে কি হবে, কুড বসবে, এটা ভার্ব টু, এটাও ভার্ব টু। তাহলে রাইট আনসার হচ্ছে ডি, ভুল দিয়েছে, রাইট আনসার হবে D. We can give you no assurance of help, আমরা তোমাকে কি সাহায্যের নিশ্চয়তা দিতে পারি না। তো অ্যাসুরেন্স অফ হবে, অ্যাসুরেন্স অফ নিশ্চয়তা দেওয়া, appropriate preposition. The principal made an inquiry, inquiry যদি ইনকোয়ারি থাকে, ইনকোয়ারির পরে আসে হচ্ছে লেখা ইনটু, ইনকোয়ারি ইনটু হচ্ছে তদন্ত করা। আরেকটা আছে, আরেকটা পপুলার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে বারবার পরীক্ষায় আসে ইন্টারেস্ট, এই যে ইন্টারেস্ট, ইন্টারেস্টের ইন থেকে ইন্টারেস্টের সাথে ইন বসে, ইন্টারেস্ট ইন, ইন্টারেস্টের সাথে সবসময় বসে in. Do you spell your surname, surname হচ্ছে বংশের যে পদবি, যে কিভাবে তুমি স্পেল বা নাম বংশের পদবি বানান করো, কিভাবে বস, কিভাবে যেহেতু আসছে সেখানে হাউ আসবে, হু তো বসবে না, হোয়ার তো এখানে স্থান না, হোয়েন কখন সময় বোঝাচ্ছে না, তো এই তিনটা বাদ। হুম ফরচুনেট এটি আছে, এটা কি অ্যাডজেক্টিভ, ফরচুনেট এটা কি নাউন ফর্ম বলছে, হ্যাঁ ফরচুন, ফরচুন হচ্ছে নাউন, কারণ হচ্ছে এটা abstract noun.
ফরচুনেটলি অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যুক্ত হয় কি হয়? অ্যাডভার্ব। ঠিক আছে, ফরচুনেট অ্যাডজেক্টিভ, ফরচুনেটিং এটা ফরচুন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, এটা কি জিরান্ড বা নাউন, ডাইরেক্ট নাউন চাইছে, সেজন্য এই জায়গায় আমাদের সি হচ্ছে উত্তর। May Allah help you, may Allah help you, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্সের শেষে তো আশ্চর্যবোধক চিহ্ন থাকে, তাহলে এটা না। অ্যাসার্টিভ সেন্টেন্স তো এটা না, কারণ এটা অ্যাসার্টিভ সেন্টেন্সের শুরুতে ভার্ব থাকে না। হুম, আর অপটেটিভ সেন্টেন্সে শুরুতে ভার্ব থাকবে আর মনের ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করবে, এটা কি optative sentence. The correct translation of নাচতে না জানলে উঠান বাঁকা, এটা বারবার পরীক্ষায় আসে। Bad bad workman quarrels with his tools, এটা হচ্ছে উত্তর। হুম, এই ছিল আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হবে।